তো শিক্ষার্থীরা, তোমরা যারা সিলেট বিভাগের HSC দু হাজার চব্বিশ পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য সুখবর। তোমাদের সিলেট বিভাগের এই HSC পরীক্ষা আটই জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। নিউজটা প্রকাশ করে প্রথম আলো রিসেন্টলি নিউজটা প্রকাশ করা হয়। তো দেখো তারা কি বলতেছে, বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের HSC ও সমান পরীক্ষা আগামী আটই জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। মানে তোমাদের সিলেটের বন্যার কারণে তোমাদের HSC পরীক্ষা সিলেট বিভাগে আটই জুন জুলাই পর্যন্ত তোমাদের স্থগিত করা হয়েছে এবং তিরিশ জুন থেকে এই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। মানে বিভাগও কিন্তু তিরিশ জুন থেকেই কিন্তু HSC পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তবে তোমাদের সিলেট বিভাগে বন্যা পরিস্থিতির অবনতির কারণে কিন্তু তোমাদের সিলেট বিভাগের পরীক্ষাটা আটই জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার শিক্ষা বিভাগ এই সিদ্ধান্ত নিয়েছে, মানে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে নয় জুলাই থেকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো যথারীতি চলবে। মানে তোমাদের আটই জুলাই পর্যন্ত তোমাদের সিলেট বিভাগের HSC দু হাজার চব্বিশ পরীক্ষা স্থগিত হচ্ছে এবং তোমাদের নয় তারিখ থেকে তোমাদের HSC পরীক্ষা শুরু হবে এবং নয় তারিখকে যেই সাবজেক্টগুলো পরীক্ষা আছে সেই সাবজেক্ট অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে এবং বাকি যে তিরিশ তারিখ থেকে আটই জুলাই পর্যন্ত যেসব পরীক্ষা আছে এই পরীক্ষাগুলো তোমাদের পরবর্তীতে নেওয়া হবে। এবং তোমাদের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির প্রধান ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রথম আলোকে এই তথ্য জানিয়েছেন। মানে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। তো তোমাদের জন্য এটা ব্রেকিং নিউজ এবং তোমাদের জন্য এটা সুখবর বলা যায়, কারণ তোমাদের বর্তমানে সিলেট বিভাগে প্রচুর পরিমাণে বন্যা চলতেছে, অবনতি বন্যার, সেজন্য তোমাদের HSC পরীক্ষা আটই জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে এবং তোমাদের আগামী নয় জুলাই থেকে তোমাদের যথারীতি HSC দু হাজার চব্বিশ পরীক্ষা চলবে। মানে তোমাদের নয় জুলাই যেসব পরীক্ষা আছে সাবজেক্টের সেই সব পরীক্ষা দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে। আর তোমাদের তিরিশ জুন থেকে আটই জুলাই পর্যন্ত যেসব সাবজেক্ট তোমাদের পরীক্ষা আছে সেই সাবজেক্টগুলো তোমাদের কিন্তু পরবর্তীতে পরীক্ষা নেওয়া হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারাও দেখে উপকৃত হয় নিউজটা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো। আর তোমরা যারা এখনও HSC দু হাজার চব্বিশ পরীক্ষার রুটিন ডাউনলোড করো নাই, তোমরা অবশ্যই করে নেবা, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তো অবশ্যই তোমরা রুটিনটা ডাউনলোড করে নিবা আর বিশ্লেষণ করবা রুটিনটা ভালোভাবে।